কিসের তোমরা প্রতিবাদ করছো? এটা প্রতিবাদ? কাউকে মেরে ফেলা প্রতিবাদ? কেউ মারবি না, মারবি না, কেস খাবি।
পুলিশ স্টুডেন্টদের সঙ্গে পুলিশ বচসা করছে, স্টুডেন্টদের মারার চেষ্টা করছে পুলিশ। দেখতে পাচ্ছেন আপনারা, রাজারহাট থানার পুলিশ রীতিমতো স্টুডেন্টদের সঙ্গে ধস্তাধস্তিতে নেমে এসছে। রাজারহাট থানার পুলিশ স্টুডেন্টদের সঙ্গে ধস্তাধস্তিতে নেমে এসছে। স্যার, মহিলা পুলিশ কই? মহিলা পুলিশ কই? মহিলা পুলিশ কোথায়? এখানে মহিলা পুলিশ থাকবে, এখানে পুরুষ কেন? আপনারা দেখতে পাচ্ছেন মহিলা পুলিশ নেই। মহিলা পুলিশ ছাড়া রাজারহাট পুলিশ স্টেশন কিন্তু পুরুষদের দ্বারা বল প্রয়োগ করছে মেয়েদের ওপর, মেয়েদের ওপর বল প্রয়োগ করছে রাজারহাট থানার পুলিশ।